দেবকীনন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থব্রতাদিভি। ভগবানকে খুশি করার একটাই পন্থা, নিয়মিত গীতা অনুশীলন করা। তো আজকের গীতা পাঠ দা পঞ্চতিতম শ্লোক, একাদশ অধ্যায়। শ্রী ভগবানুবাচ সুদুর্দর্শমিদম রূপম দৃষ্টবানসি জন্মম দেবা আপ্যস্বরূপ্যস্য নিত্যম দর্শনকাঙ্ক্ষিনঃ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, তুমি যে আমার তুমি আমার যে রূপ দর্শন করছো এখন, তা অত্যন্ত দুর্লভ দর্শন। দেবতারাও সর্বদা এই রূপের দর্শন আকাঙ্ক্ষী। তো এখানে ভগবান এই অধ্যায়ের সমাপ্তি টানছেন। অর্জুন বিশ্বরূপ দর্শন করতে চেয়েছিলেন, বিশ্বরূপ দর্শন করে অত্যন্ত ভয়ভীত বিস্ময়াভীত হলেন এবং ভগবানের কাছে প্রার্থনা করলেন, এই রূপ তুমি সম্বরণ করো, এই রূপ আমি আর দর্শন করতে পারছি না, তোমার আগের মতো সৌম্য মূর্তি আমাকে দর্শন করাও। তো ভগবান সে বিশ্বরূপকে সম্বরণ করে ভগবানের এই জগৎ পালক, জগৎ পোষক বিষ্ণুরূপ চতুর্ভুজ রূপ দর্শন করালেন। তারপরে দ্বিভুজ শ্যামসুন্দর রূপ এখন অর্জুনের সামনে ভগবান রথের সারথি রূপে তিনি পুনরায় সেই মূর্তিতে ফিরে এসেছেন। আর অর্জুন খুব খুশি হয়েছেন এবং বলছেন, এখন আমি খুব শান্ত প্রকৃতিস্থ হয়েছি। এর আগের শ্লোকে ভগবান তখন বললেন, আসলে এটাই হচ্ছে আমার আসল রূপ, আর এই রূপের পূজা করার জন্য এমনকি দেবতা ঋষিরাও অপেক্ষা করে থাকেন। দেবতারাও এই রূপ দর্শনের জন্য অপেক্ষা করেন, ধ্যান করেন, তপস্যা করেন, কিন্তু এই রূপ আমি সকলের সামনে প্রকটিত হই না। আমার এই রূপ হচ্ছে দুর্লভ দর্শন। তাই ভগবান এখানে বলছেন যে সুদূর দর্শমিদম রূপ, এই রূপ ভগবানের অনেক রূপ, ভগবানের অনেক অবতার, নানা অবতার করমদ ভুবনেষু কিন্তু বেদে বলা হয়েছে ভগবানের অসংখ্য অনন্ত অবতার, কিন্তু ভগবানের এই দ্বিভুজ শ্যামসুন্দরপুর মাধুর্য মূর্তি দর্শন খুবই দুর্লভ। তবে কেউ যদি ভক্তি ভাবনায় নিজেকে শ্রদ্ধা থেকে সাধুসঙ্গ, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, ভাব, রুচির পরে আসক্তি, ভাব, তারপরে প্রেম, ধীরে ধীরে ভক্তি সাধনায় লীন হয়ে নিজেকে যদি ধীরে ধীরে প্রেমের স্তরে উন্নীত করতে পারে, তবে এই দ্বিভুজ শ্যামসুন্দর রূপকে উপলব্ধি করতে পারেন, দর্শন করতে পারেন।